আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম জানাই আপনাদের আমাদের আজকে নতুন ভিডিওতে। আজ আমরা ঘুরে দেখব বাংলাদেশের অন্যতম ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান সরকারি এডওয়ার্ড কলেজ Pabna, যার ইতিহাস, শিক্ষা ও ঐতিহ্য ছড়িয়ে আছে শত বছরেরও বেশি সময় ধরে। সরকারি এডওয়ার্ড কলেজ প্রতিষ্ঠিত হয় 1898 সালে। প্রথম দিকে এই প্রতিষ্ঠানটি পরিচিত ছিল Pabna ইনস্টিটিউশন নামে। পরবর্তীতে 1911 সালে ব্রিটিশ সম্রাট সপ্তম এডওয়ার্ডের নাম অনুসারে এর নামকরণ করা হয় এডওয়ার্ড কলেজ। এই কলেজটি ব্রিটিশ আমলে বাংলা শিক্ষা বিস্তারে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল এবং আজও সেই ঐতিহ্য ধরে রেখেছে। সরকারি এডওয়ার্ড কলেজ অবস্থিত Pabna শহরের রাধানগর এলাকায়, রাজশাহী বিভাগে। শহরের একদম প্রাণকেন্দ্রে অবস্থিত হওয়ায় যাতায়াত ব্যবস্থা খুবই ভালো। এটি Pabna কেন্দ্রীয় বাস টার্মিনাল হতে 3 কিলোমিটার দূরে অবস্থিত। এই কলেজে পড়ানো হয় বিজ্ঞান, মানবিক ও ব্যবসা শিক্ষা। এছাড়া রয়েছে ডিগ্রি পাস কোর্স, অনার্স ও মাস্টার্স পর্যায়ের বিভিন্ন বিভাগ। বাংলা, ইংরেজি, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিজ্ঞান, রসায়ন, পদার্থবিজ্ঞান সহ অনেক গুরুত্বপূর্ণ বিষয় এখানে শিক্ষা দেওয়া হয়। বন্ধুরা, এই কলেজের ক্যাম্পাসটি অনেক বড় ও সবুজে ঘেরা। এখানে রয়েছে আধুনিক একাডেমিক ভবন, বিজ্ঞান ক্লাব, ছেলে ও মেয়েদের জন্য রয়েছে আলাদা হল, খেলার মাঠ, অডিটোরিয়াম। এছাড়াও পড়াশোনার পাশাপাশি ছাত্রছাত্রীদের মানসিক ও শারীরিক বিকাশের জন্য রয়েছে সুন্দর পরিবেশ। এই কলেজে রয়েছে বিভিন্ন ক্লাব ও সংগঠন, যেমন সাহিত্য ক্লাব, গ্রন্থাগার, science club, Bangladesh scout, red crescent, BNCC সহ বিভিন্ন সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন। এগুলো শিক্ষার্থীদের নেতৃত্ব, সামাজিক দায়িত্ব ও আত্মবিশ্বাস গড়ে তুলতে সাহায্য করে। সবশেষে বলা যায়, সরকারি এডওয়ার্ড কলেজ Pabna শুধু একটি শিক্ষা প্রতিষ্ঠান নয়, এটি একটি ইতিহাস, একটি ঐতিহ্য। যারা Pabna য় পড়াশোনা করতে চান তাদের জন্য নিঃসন্দেহে একটি স্বপ্নের কলেজ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন এবং আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।